প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে জীবন বিজ্ঞান class 10, সেই class 10-এর জীবন বিজ্ঞানের এক নম্বরে যত যা প্রশ্ন রয়েছে তার একটি সিরিজ আরম্ভ করছি। এই সিরিজের মধ্যে তোমাদের জীবন বিজ্ঞান বইয়ের যত যা এক নম্বরের প্রশ্ন রয়েছে সমস্ত কিছু পাবে। একটি একটি করে আলোচনা করছি। একটি প্লেলিস্ট করে দিচ্ছি। প্লেলিস্টের নাম class 10 life science 1 mark question answer notes, এই নামে প্লেলিস্টটি রয়েছে। প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। দেখো ওখানে পরপর করে আলোচনা করা রয়েছে। আজ আমরা ফার্স্ট প্রশ্ন আলোচনা করছি। দেখো প্রশ্নটা আছে, প্রকৃতির নাইট্রোজেনের উৎস কোথায়? ঠিক আছে, মানে প্রকৃতির যে নাইট্রোজেন, সেই প্রকৃতির নাইট্রোজেনের উৎসটা কোথায় থাকে, এই প্রশ্নটা আজকে আমরা আলোচনা করছি। প্রশ্নের মান থাকে 1। এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় আসে বা টেস্ট পরীক্ষায় আসে বা তোমাদের যে মানে থার্ড সেমেটিভ পরীক্ষা বলো যাই বলো না কেন আসে। তো উত্তরটা হবে প্রকৃতির নাইট্রোজেনের উৎস হলো বায়ুমণ্ডল বা বায়ু। ঠিক আছে, পৃথিবীর যে বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল হচ্ছে প্রকৃতির নাইট্রোজেনের উৎস। এই প্রশ্নের উত্তর এটাই লিখবে, ব্লু কালিতে অ্যান্সারটা দেওয়া রয়েছে। আচ্ছা, এই প্রশ্নের উপর একটি ডিটেলস লং ক্লাস 2 থেকে 3 ঘন্টার করা রয়েছে। অর্থাৎ এই এক নম্বর প্রশ্নগুলোর ওপর সমস্ত প্রশ্নগুলো একত্রেও আলোচনা করে একটা লং ক্লাস করা রয়েছে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা টাইমের মধ্যে, চাইলে সেগুলোও দেখতে পারো। ঠিক আছে, আজ এইখানে আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে এই প্রশ্নটার উত্তর দেখলাম যে প্রকৃতি নাইট্রোজেনের উৎস কোথায় না বায়ুমণ্ডল। ঠিক আছে, অর্থাৎ পৃথিবীর যে বায়ুমণ্ডল সেই বায়ুমণ্ডল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। পরবর্তী নেক্সট প্রশ্ন, সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে, আলোচনা করা রইল।